শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার একটি সুন্দর সন্ধ্যা। আজকে আমরা এসেছি দুর্গাপুরে বিজনে ভারতী বলে একটি জায়গা আছে, সেই ভারতীতে এখানে দুটো পরপর মন্দির করেছে। আজকে আমরা সেই মন্দির দর্শনে এসেছি মাসিদের নিয়ে। ওই সামনে দেখছেন, এটাই নতুন বানিয়েছে কেদারনাথ মন্দির। খুব ভালোভাবে আজকে সোমবার দর্শন করব, সেই জন্যই আজকে আমরা আসা ঠিক করলাম। কোনো দিনই কেদারনাথ যেতে পারবো না, সেই জন্যে মনের তৃপ্তি মনের শান্তি আমরা সবাই মিলে এখানেই মিটিয়ে নেব। তো এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে আমি সবার সাথে পা মেলাচ্ছি, এই যে মাসিরা মাইমারা এগিয়ে যাচ্ছে, আমিও এগিয়ে চলছি। আগে ঠাকুর দর্শন করি, তারপরে ভিডিও। তবে পারলে সবাই আসবেন, দেখে যাবেন, খুব ভালো লাগবে। সবাই তো আমাদের ভাগ্যে কেদারনাথ যাওয়া নাও হয়ে উঠতে পারে, আর যদি হয়ও ভাগ্যে তাতে ক্ষতি কি, এখানটাও এসে দর্শন করা খুব মনোরম। কি সুন্দর একটা এত বড় কলসি এখানে রাখা আছে, কিন্তু আ ঢাকা আছে এবং কলসিটি শুকনো। এই যে কি সুন্দর। আমার স্বামী কিন্তু এখনো আসেনি, ওকেও একদিন অবশ্যই আসতে বলবো। এই যে মাঝখানটায় মন্দির আর পুরোটা জল, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই যে আমরা এবার জল আর এইভাবে মন্দিরের পিছনটা এইভাবে আমরা ঢুকছি, খুব ভালো লাগছে। না মাসিরা এসছে বলে আসা হলো। এই যে
ঠাকুমা তো এর একটু নামে পুজো করে দেন,
মন্দিরের ভেতরটি।
বিষ্ণুরং তৎসৎ নাম বল।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
দেব শর্মা সপরিবার মঙ্গল কামনা কায়িক বাচিক সর্ব শান্তি আপদ বিপদ ব্যবসা বাণিজ্য কর্ম স্থান সুপ্রতিষ্ঠিত।
যে
বৌদি, আমি যাই, পিপি দাঁড়িয়ে আছে।
না, পিপি আপনি থাক না, সুপ্রতিভ রায় ধন্বন্তরী
বলে এটা একটা করে দে। আমি তো বসতেই পারবো না গো।
ধন্তপুরায়
ধন্বন্তরী
ধন্বন্তরি।
গোত্র গোত্র সব পরিবার মঙ্গল কামনা কায়িক বাচিক শারীরিক শান্তি আপদ বিপদ ব্যবসা বাণিজ্য কর্ম স্থান সুপ্রতিষ্ঠিত রাজ্য সম্মান হইতে শ্রী শ্রী মহামৃত্যুঞ্জয় পূজা কিঞ্চিত দক্ষিণাম ব্রাহ্মণ নাম
পরে যাবে, আমরা যাবো চলুন।
খুব ভালো লাগছে। এখন নবরাত্রি শুরু হয়ে গেছে, আমরা মা দুর্গাকে
এটা নিয়ে নেন। শুভদীপ দেবদীপ, শুভদীপ দেবদীপ আর শঙ্কর দাস মুখার্জি, ভরত দাস
দিয়ে দেন ওটা।
দর্শন করতে পারছি, দেবাদিদেব মহাদেবকে
গুপ্ত সপরিবার।
সপরিবার মঙ্গল কামনা কায়িক বাচিক সর্ব শান্তি আপদ বিপদ ব্যবসা বাণিজ্য কর্ম স্থান সুপ্রতিষ্ঠিত রাজ্য সম্মান শ্রী হরি শ্রী গোবিন্দ নারায়ণ।
দর্শন করছি।
শুভদীপ
এইগুলো সব
শিব শঙ্কর।
এরা মা গঙ্গাকে নিয়ে আসছে, এই যে মা গঙ্গা,
হঠাৎ করে
মা গঙ্গাকে নিয়ে আসছে।
বন্ধ কর, দরকার নেই, একবার
এটা হচ্ছে সমুদ্র মন্থনকালে মা দুর্গা না
না না কি দরকার, এই
বুঝতে পারছি না।
উঠতে দেবে না, এই চালালে বসেই থাকবে, কেউ উঠবে না, বুঝলে?
ওটা শিবেরই একটা রূপ।
ওই জন্য এখন না সহ্য করে নেবো।
এলাম, মন্দির থেকে বেরোলাম। এবার আর একটি মন্দিরে আমরা যাব। খুব ভালো লাগলো। সামনে দাঁড়িয়ে গেল, নাহলে এখান থেকে দেখতে খুব ভালো লাগছে। কেমন লাগলো তোমাদের?
ভালো লাগে।
ভালো লাগলো পিপি মাসি?
এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। বলছে এখান থেকেই স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে সামনে দাঁড়িয়ে পড়লো না, এখান থেকে খুব ভালো দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর সব থেকে কি করেছে, বেশ বসার একটু ব্যবস্থা রেখেছে, যেটা অনেক জায়গায় থাকে না। অনেক চেয়ার টেয়ার রেখেছে, যতটা পারা যায়, সবাইকে তো আর দেওয়া যায় না, কিন্তু খুব ভালো। এই যে
ব্যবস্থা ভালো।
বেশ মনোরম, বেশ মনোরম জায়গা, খুব ভালো লাগছে।
হুম হুম
চারিদিকে আলোগুলো জ্বলছে।
ওই যে ইয়েটা কি বলে, অমাবস্যাতে এলে পরে সবাই দয়া করবে।
ও মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এখানে আর একটি মন্দির আমরা এখন, কিন্তু কেন জানি না পর্দা দেওয়া আছে।
ও এই যে মায়ের মন্দির,
सोमेश्वरा शिव सोमेश्वरा हर भोले नमः शिवाय।
ঠাকুর,
शिव सोमेश्वरा
মা, মাঠটা কি সুন্দর লাগছে, আলোতে একদম ভরে গেছে। ওখানে একটু চায় টায়েরও স্টল আছে, দেখি আমরা কীরকম কি প্রাইস। খুব ভালো, সব মিলিয়ে সুন্দর একটি জায়গা মাসিদের আসার জন্যে আমরা দর্শন করলাম। আমরা এখন একটু চা পানি খাচ্ছি, যখন আছি দোকানগুলো শুধু মুখে যায় কেন। তো আমরা এই চা খেতে খেতে আজকে সান্ধ্যেয় ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই এই মন্দির দর্শন করবে আর এই ভাইদের কাছে সব খাবে। এমন কিছু জিনিসের দাম নয়, বরং সস্তায়, আর টেস্টও খুব ভালো, খুব ভালো লাগলো, ব্যবহার ভালো। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ওই।